ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, মকর রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তাণ্ডবের মুখে পড়তে চলেছে মকর রাশির জাতক জাতিকারা। আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব আগামীকাল থেকে, অর্থাৎ 8ই নভেম্বর থেকে 18ই নভেম্বর, অর্থাৎ আগামীকাল থেকে 18 তারিখের মধ্যে আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু শুভ ঘটনা পরিবর্তনগুলো লক্ষ্য করতে চলেছেন। আপনারা বিগত কয়েক মাস যে সমস্যাগুলো ফেস করে আসছেন, কেউ আবার আর্থিক ক্ষেত্রে সমস্যা ফেস করছেন, কেউ কর্মক্ষেত্রে নানান বাধা বিপত্তি লক্ষ্য করছেন, কেউ আবার অর্থ সঞ্চয়ের জায়গায় সমস্যা নিয়ে ভোগ করছেন, কেউ স্বাস্থ্য নিয়ে চিন্তায় রয়েছেন, কেউ সম্পর্কের জায়গাতে নানান রকমের ওঠাপড়া লক্ষ্য করছেন, সম্পর্কের জায়গা, প্রেম সম্পর্কের জায়গায় প্রতারণার শিকার হচ্ছেন। সেই সমস্ত প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যাবে, কারণ ইতিমধ্যে যে গ্রহের গোচর পরিবর্তন হয়েছে, মঙ্গল, সূর্য, বুধ, এই যে কানেকশনগুলো রয়েছে বর্তমানে অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন দিচ্ছে। তো আপনার সাপেক্ষে ঠিক কেমন কি প্রভাব রয়েছে এর প্রত্যেকটা বিষয় কিন্তু আলোচনা করব। বেশ কয়েকটা জায়গায় আপনাদের যেমন পরিবর্তন এবং উন্নতির সুযোগ থাকছে, তেমন কয়েকটা জায়গায় ধ্যান রাখারও বিষয় রয়েছে। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, কোনো অংশ মিস করলে হবে না, তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনি আপনার মতো করে সুযোগের সদ্ব্যবহার যদি করতে পারেন তাহলে কিন্তু সময়টা আপনাদের জন্য হতে পারে। তো সবার প্রথম যে পরিবর্তন লক্ষ্য করবেন সেটা হচ্ছে, আপনারা যারা কর্মক্ষেত্রে নিজেদের আধিপত্য তৈরি করতে চাইছিলেন বা কর্মের জায়গায় নিজের ক্ষমতা রেডি করছিলেন, সে জায়গায় কিন্তু আপনি সফল হবেন। অনেক দিনের চেষ্টার ফল আপনি কিন্তু প্রাপ্তি করবেন। আপনার হয় প্রমোশন হবে, এমনটাও হওয়ার সুযোগ থাকবে, বা আপনি আপনার সিনিয়র বা বসের জায়গা পেতে পারেন। সেই সুযোগটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। যিনারা ব্যবসা বাড়ানোর বহু প্ল্যান করছেন, নানান দিক দিয়ে ব্যবসার জায়গায় কিছু করার চিন্তা ভাবনা রাখছেন, তো সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে। যেনারা বিদেশে অনেক দিন ধরে যাওয়ার প্ল্যান করছেন, তো সেটাও কিন্তু আপনাদের সফল হতে পারে। কর্মক্ষেত্রে নতুন কিছু করার যদি পরিকল্পনা রয়েছে, কর্মের জায়গায় কিছু বড় পরিবর্তন আনার চিন্তা ভাবনা রয়েছে, তো সেটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্তই ভালো থাকবে। যারা কর্মের সুযোগ খুঁজছিলেন তাদের কোনো না কোনোভাবে কাজের যোগাযোগ হতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনার নতুন কোনো কাজ হবে বা কেউ কাজে পরিবর্তন চাইছিলেন, পরিবর্তন হবে, প্রমোশন পর্যন্ত হতে পারে। আপনি মন মতো কাজের সুযোগ কিন্তু পাবেন।
যারা বিশেষ করে সিনেমা জগতে রয়েছেন, আর্টিস্টিক লাইনে রয়েছেন, কিংবা কোনো রকম শিল্পকলার সঙ্গে যুক্ত হাতের কোনো কাজ করে থাকেন এবং এই ধরনের কোনো ব্যবসা শুরু করেছেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে খুব ভালো সফলতা দিতে চলেছে। মায়ের দিক দিয়ে আপনার স্বাস্থ্যে কিছুটা পরিবর্তন থাকবে। যদি আপনি স্বাস্থ্য নিয়ে সমস্যায় ছিলেন, সেক্ষেত্রে স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে। পারিবারিক মহল যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, পরিবারে সুখ শান্তি মহল বজায় থাকবে। ওভারঅল পারিবারিক পরিবেশ ঠিকঠাক আছে। ছোটোখাটো ঝামেলা লেগে থাকতে পারে, ওগুলো কোনো বিষয় নয়, ওগুলো যাতে বেশি বাড়াবাড়ি না হয় ধ্যান রাখবেন। আপনারা আপনাদের কথাবার্তাতে বিশেষ গুরুত্ব রাখবেন, কথাবার্তায় যতটা পারেন সংযম থাকুন, তাহলেই কিন্তু আপনার জন্য বেশ ভালো হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যেনারা অনেক দিন ধরে কাজ করা শুরু করেছেন কিন্তু কাজে আশানুস্বরূপ রেজাল্ট নেই, এবার কিন্তু সেটা হবে। বৃহস্পতি আপনার ঠিক সপ্তমে উপস্থিত, যার কারণে কিন্তু আপনার ব্যবসাপাতির জায়গায় একটা বড় রকমের উন্নতি এবং পরিবর্তন থাকবে। আপনার থার্ড হাউসে শনি পরিশ্রম আপনাকে দিয়ে করিয়েছে, এবারে শনিদেব বৃহস্পতির আয়ত্তায় থাকার কারণে এবারে আপনাকে কর্মফল প্রদান করবে। বেশ কিছু কার্য আপনার কিন্তু সফল হবে, বেশ কিছু জায়গায় আপনি মন মতো করে রেজাল্ট পেতে পারবেন বা পেতে চলেছেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। যারা কর্মক্ষেত্রে পদোন্নতি চাইছেন সেক্ষেত্রে তো অবশ্যই ক্লিয়ার মানে সম্ভাবনাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেদিক দিয়ে আপনাদের জন্য দিনকাল বেশ ভালোই রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে সেটা হচ্ছে, যেনারা অনেক দিন ধরে কাজ তো করছেন, কাজে কোনো রকম লাভের সুযোগটা লক্ষ্য করছেন না, তো সেক্ষেত্রে বলবো আপনাদের জন্য সময় সুযোগ খুব ভালো, কাজের জায়গায় আপনার উন্নতি থাকবে। নতুন করে কোনো কাজ শুরু করার প্ল্যান থাকলে তা আপনি অবশ্যই শুরু করতে পারেন। কাজের জায়গায় আপনাদের জন্য দিনকাল খুবই ভালো থাকবে। বিবাহিত দাম্পত্যের জায়গাতে যেটা অনেক দিন ধরে সমস্যা চলছিল, অনেকেই যেটা ফেস করেছেন, সেখানেও কিন্তু এর গুরুত্বপূর্ণ এবারে পরিবর্তন থাকবে। বৃহস্পতির উপস্থিতির কারণে আপনাদের দাম্পত্য জীবনটা খুব ভালো হবে। যদি আপনার জন্মছকে বৃহস্পতি একটু সাপোর্টিভ থাকে তাহলে কিন্তু এর শুভ ফলটা আপনি খুব ভালো পাবেন। আদারওয়াইজ কিছুটা সমস্যা এখনও লেগে থাকতে পারে যদি আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ হয় তো সেটা একটু আপনারা খেয়াল করে নেবেন, দেখে নেবেন। উপস্থিত অনুপাতে কারো কারো বিবাহ কথাবার্তা চলতে পারে, বিবাহের যোগাযোগ হতে পারে, এমনকি কারো কারোর প্রেম বিবাহ সম্পন্ন পর্যন্ত হতে পারে, সেটার একটা প্রবল যোগ রয়েছে।
যারা বিশেষ করে মকর রাশি জাতক জাতিকারা, তাদের জন্য কিন্তু বিবাহের সম্বন্ধ আসতে পারে, কথাবার্তা চলতে পারে, এমনকি বিবাহের ডেট পর্যন্ত ফাইনাল হতে পারে, সম্ভাবনা সেখানে খুবই অত্যন্ত ভালোই রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, যারা occult science, deep research, deep knowledge নিয়ে পড়াশোনা করছেন কিংবা তন্ত্র, astrology এইদিকে মনোভাবনা রাখছেন, এই ধরনের বিষয় নিয়ে চর্চা করছেন, আলোচনা করছেন বা এই ধরনের শিক্ষা অর্জন করতে চাইছেন, তাদের জন্য বলবো সময় সুযোগটা অত্যন্ত ভালো থাকবে। আপনি আপনার কেরিয়ারে আপনার মতো করে এগিয়ে যেতে পারেন, সেখানে আপনাদের জন্য সুফল খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আপনাদের এর পরবর্তীটা গুরুত্বপূর্ণ থাকবে, আত্মীয় স্বজনের সাথে আপনার সামান্য মাঝে মধ্যে দ্বন্দ্ববোধ তৈরি হতে পারে। কেউ কেউ আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন, সম্ভাবনা রয়েছে। যদি আপনার জন্মছকে রাহু কেতুর প্লেসমেন্ট খারাপ হয় তাহলে কিন্তু আপনার আইনগত জটিলতা আসবেই আসবে। তাই আপনি অবশ্যই আগে থেকে সতর্ক থাকুন, তার জন্য সঠিক ব্যবস্থা রাখুন, এটা কিন্তু প্রয়োজন রয়েছে। টাকা পয়সার দিক দিয়ে হঠাৎ করে আসবে, আবার হঠাৎ করে চলে যেতে পারে। তাই টাকা পয়সা ব্যাপারটাকে আপনাকে কিন্তু খুবই ম্যানেজ করে চলা প্রয়োজন রয়েছে। টাকা খুবই বুঝে খরচ করুন। সঞ্চয়ের নতুন নতুন প্ল্যানিং আপনার মাথায় আসবে এবং আপনি সেই সিদ্ধান্ত মাফিক এগাবেনও। তবে কতটা সফলতা অর্জন করতে পারবেন সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কতটা সুযোগের সদ্ব্যবহার করবেন। তবে রাহু আপনার দ্বিতীয় ঘরে রয়েছে, তাই আপনার কথাবার্তাতে একটু সংযত থাকবেন। মানে এমনটা হতে পারে আপনি কারোকে হয়তো নর্মালি কিছু বলার চেষ্টা করছেন, সে সেটাকে ভুলভাবে নিতে পারে, বা আপনি যেটা বলতে চাননি এমন কিছু কথা আপনি বলে ফেলতে পারেন। তো আপনি নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন। আপনি যখনই কোনো কারোর সাথে কথা বলছেন, বিশেষ করে বড় ব্যক্তি গুণীজনের সাথে যখন আপনি কথা বলছেন, সেখানে তো অন্তত সংযম থাকা প্রয়োজন রয়েছে। বা পারিবারিক মহল ঠিক রাখতে আত্মীয় স্বজনের মধ্যে কথাবার্তার সময় আপনাকে বিশেষভাবে ধ্যান রাখা জরুরি রয়েছে। না হলে ছোট ছোট ব্যাপারে একটা দ্বন্দ্ব জায়গা কিন্তু তৈরি হয়ে যেতে পারে। তো সেটা একটু আপনাকে নজরে রাখতে হবে। আর ওভারঅল আপনাদের ঠিকঠাকই রয়েছে, আপনারা আপনাদের মতো করে এগিয়ে যেতে পারেন। আপনাদের কেরিয়ারে অবশ্যই সুফল পাবেনই পাবেন। আর আপনারা অবশ্যই জয়েন্টে ব্যবসা করার যদি প্ল্যান রাখেন, অর্থাৎ পার্টনারশিপের ব্যবসা সফল হচ্ছে। আপনারা নতুন নতুন জিনিস শিখবেন, নতুন জ্ঞান অর্জন করবেন, নতুন কিছু জিনিসের অভিজ্ঞতা অর্জন করবেন, যেটা আপনার জীবনকে অবশ্যই বদলে দিতে চলেছে। জীবনের মার্গ, জীবনের রাস্তা বদলে যাবে। তাই আপনারা অবশ্যই মকর রাশি জাতক জাতিকারা রয়েছেন, আগামী এই যে 8 তারিখ থেকে 18 তারিখ আপনার জীবনে অনেক বড় বড় পরিবর্তন আসবে। তো আপনারা সতর্ক থাকুন, তৈরি থাকুন, আপনাদের জন্য ভালো পরিবর্তনই হবে। ভালো থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।